চলে এসো বন্ধুরা, চলে এসো, সবাই কমেন্ট করো। কারণবশত আমাকে ওই লাইভটা কাটতে হলো বলে আমি আবার চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আবার সবাই জয়েন করো, সবাই গল্প করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কি হলো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো সবাই বন্ধুরা, কমেন্ট করো। আমি তো লাইভটা বন্ধ হয়ে যায় ওই জন্য আবার এলাম যে তোমরা তোমাদের সঙ্গে গল্প করবো বলে। কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো, সবারই কমেন্টের উত্তর দেবো, প্রত্যেকের কমেন্টের উত্তর দেবো, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবো। তাই বলছি সবাই কমেন্ট করো, প্রশ্ন করো।
কি ব্যাপার, কেউ কমেন্ট কেন করছে না? না মিটুল ইসলাম কি সরাসরি মিটুল? হ্যাঁ, এটা সরাসরি কথা বলা যায়, এটা লাইভ চলছে, এখানে সরাসরি আপনি কথা বলতে পারেন। রোহান শেখ, যদি মুসলিম হন তো হাই হ্যালো বলবেন না, আমি আগে থেকেই বলি কেউ হাই হ্যালো নয়, সবাই আসসালামু আলাইকুম বলুন। এমডি রাসেল আপু, আপনি কি বাংলাদেশ না ভারত? আমি ভারত। ওয়াইটি মোশাররফ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনি মনে হচ্ছে অনেকদিন পর লাইভে এলেন, কেমন আছেন ওয়াইটি মোশাররফ? আলহামদুলিল্লাহ দিদি। আমি কি আইএমওতে কথা বলতে পারি? মানে আপনি এখানে লাইভে কথা বলুন না। ওয়াইটি মোস্তফা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো থাকেন। না এমডি রাসেল, আমি মুখটা বের করার জন্য তো ঢেকে লাইভে আসিনি, বলুন। ইব্রাহিম লস্কর, আপনার নাম কি? আমার নাম রিজিয়া সুলতানা। কোথা থেকে দেখছেন আপনি লাইভ? আছে আলহামদুলিল্লাহ আছে, কেন থাকবে না, মেয়ে আছে। আমার বাসা ইন্ডিয়াতে, ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট। এমডি ইব্রাহিম, আপনিও ইন্ডিয়া থেকে? আচ্ছা, ইন্ডিয়া কোথা থেকে আপনি লাইভ দেখছেন?